সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে কথা বলার সময়যে ৮টি জিনিষ খেয়াল রাখতে হবে সেই ব্যাপারে আলোচনা করব। তো কথা বলার সময় প্রথম যে জিনিসটি খেয়াল রাখতে হবে সেটি একটি প্রশ্নের মাধ্যমে খেয়াল রাখতে হবে। আপনি যখন কথা বলবেন তখন আপনাকে প্রশ্ন করবেন, is it true? এটা কি সত্য? আমি যা বলছি তা কি সত্য বলছি? যদি তা সত্য, সঠিক, ন্যায় বা সুন্দর হয়ে থাকে তাহলে বলবেন। আর যদি আপনি যে কথাটি বলতে চাচ্ছেন সেটি যদি অসত্য, অন্যায়, কুরুচিপূর্ণ বা অশ্লীল হয়ে থাকে তাহলে আপনি সেটি বলবেন না। এটি কথা বলার সময় সবসময় খেয়াল রাখতে হবে। আপনার কথা কি সত্যকে উপস্থাপন করে, আপনার কথার মধ্যে কি কোনো ধরনের অসত্য আছে, এই সমস্ত জিনিস আপনি খেয়াল রাখতে হবে। তারপর আপনি আপনার মুখ থেকে কথা বের করবেন। নাম্বার ওয়ান, এটা আমি নাম্বার ওয়ান বললাম। নাম্বার টু, আপনি কথা বলতে চাচ্ছেন তখন আপনি নিজেকে একটি প্রশ্ন করবেন যে আমি কি কথা বলার খাতিরে কথা বলতে হবে? আমি আত্মীয় স্বজনের গ্যাদারিংয়ে গেছি আর অন্যান্য মানুষদের সাথে আছি, মিটিংয়ে আছি, আমার কি কথা বলার জন্যই শুধু কথা বলতে হবে? এটি আপনি খেয়াল করবেন। তখন আপনাকে প্রশ্ন করতে হবে, is it essential? আমার কথা বলাটা কি প্রয়োজনীয়? যদি প্রয়োজনীয় না হয়ে থাকে, আপনার কথা যদি কোনো ভ্যালু অ্যাড না করতে পারে, তাহলে অপ্রয়োজনীয় কথা বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। নাম্বার থ্রি, আপনি যখন কথা বলবেন তখন আপনাকে প্রশ্ন করবেন যে আপনার কথাটি কি মানুষের মধ্যে বিরক্তির কারণ হচ্ছে? আপনার কথাবার্তাগুলো কি, বা আপনার কথা, আপনি যে কথা বলতে চাচ্ছেন সেই কথাটি কি, সেই কথাটি কি হার্টফুল? আপনার কথার দ্বারা কি অন্য মানুষ কষ্ট পাচ্ছে? আপনি আপনার কথার মাধ্যমে কি অন্য মানুষের ফিলিংসে আঘাত হানছেন? এই সমস্ত জিনিস, এই সমস্ত প্রশ্ন আপনার মাথায় নিয়ে আসতে হবে। যদি মনে করে থাকেন যে আপনি কথা বলার কারণে অন্য মানুষের মনে কষ্ট হবে না, বরং আপনার কথাবার্তার মাধ্যমে অন্য মানুষের স্পিরিট আপলিফট হবে, তখন আপনি কথা বলবেন, তখন আপনি মুখ থেকে কথা বলবেন, কথা বের করবেন। আপনার কথার মাধ্যমে যদি অন্য মানুষ ভালো কাজের জন্য উৎসাহিত হয়, আপনার কথাবার্তার মাধ্যমে যদি অন্য মানুষ বা আশেপাশের মানুষরা অনুপ্রাণিত হয় বা মোটিভেটেড হয়, তাহলে আপনি কথা বলবেন। আর আপনি এমন কোনো কথা বলা উচিত না যে কথা বললে অন্য মানুষকে পুট ডাউন করা হয়, তাকে খাটো করা হয়, কিংবা সে মানে আপনার কথাবার্তার মাধ্যমে অন্য মানুষরা বা অন্যান্যরা আপসেট হয়ে যায়, এই জাতীয় কথাবার্তা বলা যাবে না। তো এই জাতীয় কথাবার্তাকে বলা হয় বা ওয়ার্ডকে বলা হয় হার্টফুল ওয়ার্ডস বা হার্টফুল স্পিচ। ঠিক আছে, এটা আমি 3 নাম্বার পয়েন্ট ফাইন্ড আউট করলাম। 4 নাম্বার হচ্ছে আপনার কথাবার্তা, আপনার ফেসবুকের স্ট্যাটাস, আপনার আলোচনা কি ঘৃণা বিদ্বেষ ছড়ায়? আপনার কথাবার্তার মধ্যে কি ডিসক্রিমিনেশন আছে? আপনার কথাবার্তার মধ্যে কি মানুষের প্রতি সাম্প্রদায়িকতার বিষ বাষ্প রয়েছে? এই সমস্ত জিনিস বিবেচনায় নিয়ে আসতে হবে। I mean এইগুলো প্রশ্ন করতে হবে। তারপর যদি এইগুলো আপনার কথাবার্তার মধ্যে না থেকে থাকে বা আপনার কথার মধ্যে না থেকে থাকে, তাহলে আপনি কথা বলবেন। ঠিক আছে, এটা গেল 4 নাম্বার পয়েন্ট। 5 নাম্বার হচ্ছে আপনার কথাবার্তা বা আপনার কথা কি বেনিফিশিয়াল, এটা প্রশ্ন করবেন। আপনার কথা যদি উপকারী হয়ে থাকে, অন্য মানুষের উপকার বয়ে নিয়ে আসে, তাহলে বলবেন। আপনার কথা যদি অন্য মানুষের অপকার করে, অন্য মানুষকে ক্ষতিগ্রস্ত করে, তাহলে এই জাতীয় কথা বলা থেকে বিরত থাকবেন। আচ্ছা, 6 নাম্বার হচ্ছে কেউ যখন কথা বলবেন তখন নিজেকে প্রশ্ন করবেন, আমি কি মনোযোগ দিয়ে তার কথা শুনছি? আমি কি আগা থেকে গোড়া পর্যন্ত তার কথা কোনো ইন্টারাপশন ছাড়া বা কোনো ইন্টারাপ্ট না করেই শুনছি? এটা প্রশ্ন করবেন। যদি আপনি কারো কথা বলার সময় কথার মাঝখানে কথা বলেন, তাহলে you are not a active listener. ঠিক আছে, তো এই জিনিসটি কথা বলার সময় খেয়াল করতে হবে। আর এটি গেল 6 নাম্বার পয়েন্ট। 7 নাম্বার পয়েন্ট হচ্ছে কথা বলার সময় যেটি খেয়াল করতে হবে, আপনি সব সময় প্রশ্ন করবেন, আমি কি অন্যকে বেশি কথা বলার সুযোগ না দিয়ে নিজেই বেশি কথা বলছি? তো আপনি যখন অন্য মানুষের সাথে কথা বলবেন তখন যার সাথে কথা বলছেন তার কথা বেশি শুনবেন এবং আপনার সুখ দুঃখ শেয়ার না করে, তার সাথে শেয়ার না করে, কম শেয়ার করে তার সুখ দুঃখের কথা বেশি শুনবেন, তার কথার দিকে মনোযোগ দিবেন। এটা হলো 7 নাম্বার পয়েন্ট। 8 নাম্বার যেটি, সেটি হচ্ছে যে আপনি যখন কথা বলবেন তখন খেয়াল রাখতে হবে আপনার কথার মধ্যে কি কোনো এমপ্যাথি আছে। যেমন ধরুন আপনি একজন অসুস্থ মানুষের সাথে কথা বলছেন অথবা একজন দুঃখী অভাবগ্রস্ত মানুষের সাথে কথা বলছেন, তখন তার সাথে কথা বলার সময় আপনার ধরন হবে সম্পূর্ণরূপে ভিন্ন। আপনি নিজেকে তার জায়গায় নিয়ে তার প্রতি আপনার কথাবার্তার মধ্য দিয়ে এমপ্যাথি, সহানুভূতি, সহমর্মিতা প্রকাশ করতে হবে। এখন এমপ্যাথি যদি প্রকাশ করেন তাহলে আপনি বুঝাতে হবে যে আপনি তার দুঃখের কথা শুনছেন, তার দুঃখের কথা শুনে আপনিও মনক্ষুণ্ণ হচ্ছেন। আপনাকে এই জায়গায় বলতে হবে, আপনাকে এই জায়গায় কি বলতে হবে আপনি খুব ভালো করে জানেন। তো কথাবার্তা বলার সময় এমপ্যাথি অর্থাৎ সহমর্মিতা, সহানুভূতি এগুলো থাকতে হবে এবং এই এমপ্যাথি থাকতে হবে আপনি যখন অন্য মানুষের দুঃখ দুর্দশার কথা শুনবেন তখনই। হ্যাঁ, এই নিয়মগুলো সবসময় যদি আমরা ফলো করে থাকি তাহলে আমাদের কথাবার্তা অনেকটা শুদ্ধ পরিশুদ্ধ হয়। আর কথাবার্তা যদি ঠিক থাকে তাহলে রিলেশনশিপ ঠিক থাকে, বন্ধুত্বের মধ্যে ফাটল দেখা দেয় না। আর আরেকটি জিনিস খেয়াল করতে হবে, সেটি হচ্ছে ৮ নম্বর পয়েন্টের মধ্যে পড়ে। আরেকটি জিনিস ৮ নাম্বার যে পয়েন্ট সেটি হচ্ছে যে আপনি কথাবার্তা বলার সময় খেয়াল রাখবেন আপনার কথাবার্তার মধ্যে গসিপ আছে কিনা, পরনিন্দা পরচর্চা আছে কিনা। তো আপনি কথা বলার সময় যদি মনে করে থাকেন আপনার কথা পরনিন্দা পরচর্চা বা গসিপের পর্যায়ভুক্ত কিংবা এর মধ্যে পড়ে, তাহলে এই জাতীয় কথা বলবেন না। এই ৮টা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে। তো সবাই ভালো থাকুন, আসুন আমরা সুন্দর করে কথা বলি। Love you all.